নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য লাউয়ের একটা রেসিপি এনেছি, ভীষণ সুস্বাদু খেতে আর এখনকার সময় উপযোগী, কারণ লাউয়ের সঙ্গে মটরশুঁটি দিয়ে রেসিপিটা করেছি। চলো দেখে নিই কিভাবে একদম ঘরোয়া উপকরণে তৈরি এই নিরামিষ লাউয়ের তরকারিটা করি। আমি 700 গ্রাম ওজনের একটা সতেজ তাজা lau নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে 2 চামচ সর্ষের তেল নিয়ে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে আমি কড়াইয়ের চারদিকে গরম তেলটাকে লাগিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। 1/4 চা চামচ মতো পাঁচ ফোড়ন দিলাম আর 1/4 চা চামচ মতো গোটা জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি লাউটাকে এরকম আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলো ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা কাটার আগে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ভালো করে, তারপর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর লাউগুলোকে এরকম আলু ভাজার মতো পিস করেছিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে লাউটাকে আমি মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট ধরে লাউটাকে নাড়াচাড়া করার পর আমি হাফ বাটি মতো সবুজ মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম লাউয়ের সঙ্গে। এই রান্নাটাতে মটরশুঁটির পরিমাণ একটু বেশি দিলেই ভালো লাগে। এবার আমি lau আর মটরশুঁটিগুলোকে খুব ভালো করে আরও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। lau মটরশুঁটিটাকে 1 মিনিট ধরে নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে 1 চা চামচ মতো লবণ দিলাম। লবণটাকে একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু লাউয়ের পরিমাণ রান্না হওয়ার পর একদম কমে যায়, তাই লবণটা এমনভাবে দিতে হবে যাতে বেশি না হয়ে যায়। এবার আমি লবণটাকে মিশিয়ে দিচ্ছি লাউয়ের সঙ্গে। এবার আমি লবণটাকে নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আমি কোনো জল ইউজ করলাম না, কারণ lau থেকে জল বেরোবে, সেটাতেই লাউগুলো সেদ্ধ হবে। ঠিক 5 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো lau থেকে অনেকটা জল বেরিয়েছে আর সেই জলেই কিন্তু lau অনেকটা সেদ্ধ হয়ে এসছে। আমি এই 5 মিনিটে ঢাকার মধ্যে একবার আমি খুলে দেখে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম লাউটাকে। লাউটাকে আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম, লাউয়ে বেশি হলুদ দিলে ভালো লাগে না। দুটো সবুজ কাঁচা লঙ্কাকে চিড়ে দিলাম, তোমরা যদি এর চেয়ে বেশি ঝাল খাও তাহলে আরও বেশি কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। এবার হলুদের গুঁড়ো আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি লাউয়ের সঙ্গে। তোমরা যদি মনে করো লাউয়ের জলটা বেশি এনাফ নয় সেদ্ধ হওয়ার জন্য, তাহলে একটু গরম জলও তোমরা ইউজ করতে পারো সেদ্ধ করার জন্য লাউটাকে, কোনো অসুবিধা হবে না তাতে। তবে এই লাউটা কিন্তু বেশ কচি ছিল বলে অনেকটা জল বেরিয়েছে, সেই জলে লাউটা সেদ্ধ হচ্ছে। আমাকে আলাদা করে কোনো গরম জল ইউজ করতে হয়নি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে রেখে আমি আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
ঠিক 3 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখো লাউয়ের জলে কিন্তু পুরো লাউটাই সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিলাম, বাড়তি যেটুকু জল আছে সেটা শুকিয়ে নেবার জন্য, কারণ এই রান্নাটা গা মাখা হলে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি 2 মিনিট মতো একদম ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো 2 মিনিট ধরে নাড়াচাড়া করতে করতে লাউটা একদম শুকিয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়েছি, দিয়ে 1 চামচ খেজুর গুড় দিয়ে দিলাম। তোমরা আখের গুঁড়ো ইউজ করতে পারো, আমি এখানে চিনি দিচ্ছি না, আমি গুড়টাই ইউজ করছি। যদি তোমরা মনে করো চিনি দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। লো ফ্লেমে আমি গুড়টাকে ভালো করে রান্নার সঙ্গে মিশিয়ে দিলাম। একদম রান্নাটার শেষ পর্যায়ে এসে আমি বেশ অনেকটা পরিমাণ সবুজ ধনেপাতাকে কুচি কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম রান্নার মধ্যে। এর ফলে স্বাদটা অনেক বেড়ে যাবে রান্নাটার। আমি ধনেপাতা কুচিগুলোকে ভালো করে এই রান্নার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে মটরশুঁটি দিয়ে লাউয়ের নিরামিষ ঘন্ট। গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।